Hello guys, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। তো আমি আজকে বানাবো ফুলকপি দিয়ে দারুণ একটি recipe, মানে ফুলকপির পকোড়া। তো ফুলকপি লাভার্স, ফুলকপি হেটার্স, এই দুইজনদেরকেই বলছি। তো আমি প্রথমে ফুলকপিগুলো কেটে তারপরে ধুয়ে আমি একটু সেদ্ধ বসিয়ে দেব। আর এদিকে আমি ভিজিয়ে রেখেছি মটরের ডাল আর একটু আতপ চাল। তো আতপ চাল দিয়েছি, মটরের ডালটাই বেশি দিয়েছি। আর আমি একটা কাঁচা লঙ্কা আর একটা শুকনো লঙ্কা দিয়ে গ্রাইন্ড করে নেব। আর এদিকে আমি গ্যাসে বসিয়ে দিয়েছি ফুলকপিটা একটু ভাপিয়ে নেব লবণ হলুদ দিয়ে। তো তারপরে আমার দেখো ফুলকপিগুলো সেদ্ধ করা হয়ে গেছে। এবার আমি বানাবো অরি অরিগানো আর চিলি ফ্লেক্স। তো একসঙ্গে আমি এই মৌরি আর মেথি আর জিরে আর লঙ্কা দিয়ে আমি শুকনো খোলাতে ভেজে তুলে নিলাম। তারপরে আমি এটা গ্রাইন্ড করে নিয়েছি, মানে পুরো একদম ম্যাশ করব না, তো আমি একটু গোটা গোটাই রাখবো, মানে অতটা যেন ভালোভাবেই ম্যাশ না হয়ে যায়। তো আমি তারপরে পুরোটা দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম দুই চামচ কর্নফ্লাওয়ার, তারপরে দিয়ে দিলাম হলুদ, তারপরে দেখো আমি দিয়ে দিলাম তিন চামচের মতো বেসন, আর দিয়ে দিয়েছি অল্প লবণ, কেননা সেদ্ধর সময় একটু লবণ দিয়েছিলাম, ওই জন্য আমি একটু কম দিলাম। তো আমি এইভাবে হাতের সাহায্যে মেখে নিলাম। তো আমার একটু বেশি সেদ্ধ করা হয়ে গেছিলো, তোমরা চাইলে একটু গোটা গোটাও রাখতে পারো, যাতে একটু গোটা গোটা থাকে। তো আমি তেল বসিয়ে দিয়েছি, তারপরে আমি সুজি নিয়ে নিয়েছিলাম। তারপরে আমি এই শেপটা করে সুজিতে কোট করে আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। তো এটা আমি ডিপ ফ্রাই করে নেব ভালো করে, উল্টে পাল্টে নিলাম। তো আমার ওইগুলো হয়ে গেছে। আমি এবার দেখাচ্ছি তোমাদেরকে, এমনি আমি এটা কোট ছাড়াই বানাচ্ছি, সুজির কোট করেছিলাম আর এটা আমি এমনি করে দেখাচ্ছি তোমাদেরকে যে এইটা কেমন হয়। এটাও ডিপ ফ্রাই করে নেব। ডিপ ফ্রাই দেখো মোটামুটি আমার হয়ে গেছে। তো আমার এবার আমি তুলে নেব। তো আমি তুলে একটা প্লেটে রেখে নিলাম। দেখো কত সুন্দর হয়েছে। দেখো এটা সুজির কোট করা আর এটা এমনি করেছি। আর আমি এই যে অরিগানো আর এইগুলো চিলি ফ্লেক্স একসঙ্গে গুঁড়ো করে একটু ওপর থেকে ছড়িয়ে দিলাম, আর একটু দিয়ে দিলাম লবণ। তারপরে আমি দিয়ে দিলাম একটু লেবুর রস, চিপে দিয়ে দিলাম লেবুর রসটা। তো আমি এবার খেয়ে নেব। কেমন লাগলো আমার ভিডিও অবশ্যই কমেন্টে জানিও, আর যারা নতুন দেখছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থেকো, টাটা।